আজকে আমরা একটি আহ, খুব আহ, গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আজকে আমাদের এই আহ, রাত্রিকালীন যে ক্লাস, সেই ক্লাসে আমরা আহ, সব প্রত্যেকেই যারা এখানে ছাত্রছাত্রী বা আদার্স যারা যুক্ত আছেন, তাদের মনে একটা আহ, প্রশ্ন থাকে যে আমরা আমাদের যে কোর্সগুলি আমরা করছি, সেটা টেকনিক্যাল কোর্স হতে পারে বা নন টেকনিক্যাল কোর্স হতে পারে। এই এই কোর্সগুলি করার পর আমরা একটি প্রত্যেকে একটি চাকরির সন্ধানের খোঁজে থাকি বা আমরা একটা জব ক্র্যাক করতে চাই। তো এই জব বা চাকরির জন্য আমাদের যে প্রস্তুতিগুলো থাকে, যেমন আমরা ডকুমেন্ট ডকুমেন্ট ভেরিফিকেশন থেকে শুরু করে আমাদের বিভিন্ন অ্যাক্টিভিটিসগুলো আমরা করে থাকি। কিন্তু আমি আজকে যে বিষয়টা সম্পর্কে আহ, কথা বলবো সেটা হচ্ছে যে আমাদের কনভারসেশন, এইচআর এর সাথে আমাদের যে কনভারসেশন, মানে আপনি বা আমি যখনই কোনো ইন্টারভিউ সেকশনে নিজেকে প্রেজেন্ট করব, তখন আহ, দুটো ব্যক্তির মধ্যে কথোপকথন তৈরি হয়। আহ, তো আমাদের যিনি সিলেকশন প্রসেস করে থাকেন তাকে এইচআর, হিউম্যান রিসোর্সের যিনি স্যার বা ম্যাডাম থাকেন, যিনি আহ, একটা এমপ্লয়িকে এমপ্লয়ারকে তৈরি করেন, যিনি একটা এমপ্লয়ারকে তৈরি করে তাকে কোনো একটা কোম্পানিতে সাবমিট করেন, এই বা হিউম্যান রিসোর্সের সাথে আমাদের যে কথোপকথন সেটা কি ধরনের হয়। আমি আহ, যেহেতু একটা আইটিআই কলেজ থেকে বিলং করি, সুতরাং আমি আহ, অনেক ছাত্রের সম্মু- সম্মুখীন হয়েছি যারা দেখেছি যে প্র্যাকটিক্যাল বা থিওরিটিক্যাল ওয়ার্ক খুব ভালো করে, আহ, কিন্তু দেখা গেছে যে তারা আহ, কথা বলার সময় একটা নার্ভাসনেস তাদের মধ্যে কাজ করে। তো এই নার্ভাসনেসটা আমরা কিভাবে কাটিয়ে উঠতে পারবো বা আমরা কিভাবে একজন এইচআর এর সাথে নিজেদের কনভারসেশন স্কিলটাকে ডেভেলপ করতে পারবো, সেটা নিয়ে আজকে আমার প্রেজেন্টেশন। আশা রাখছি আপনারা বুঝতে পারবেন যে আমি কি বলতে চাইছি। তো এই প্রেজেন্টেশনটা করার মূল উদ্দেশ্যই হচ্ছে যে আমরা কিভাবে আমাদের যে আহ, কথা বলার যে কমিউনিকেশন স্কিলটা সেটাকেও বেটার করতে পারবো, প্লাস আমাদের কনভারসেশন কিভাবে হয় একদম আহ, শুরু থেকে শেষ পর্যন্ত, যেখানে আমরা ইন্টারভিউ দিতে যাব, যে কন্ডাক্ট হল থাকবে আমাদের কাছে, সেখানে যেখানে আমরা ইন্টারভিউটা দিতে যাব সেখানে আমাদের সাথে তার এইচআর এর কি ধরনের আহ, কথোপকথন হবে সেটা আমি একটা স্ক্রিন প্রেজেন্টেশনের মাধ্যমে বোঝানোর চেষ্টা করব। তো প্রথমেই বলি, আমরা প্রত্যেকে জানি যে আমাদের মধ্যে ফর্মালিটি ব্যাপারটাকে রাখতে হবে, সেটা আমরা টেকনিক্যাল সেক্টর থেকে হই বা আমরা নন টেকনিক্যাল সেক্টর থেকে হই, যে যে সেক্টর থেকেই হন না কেন, যখনই কোনো জবকে অ্যাচিভ করতে যাব আমরা, তখন কিন্তু আমাদেরকে একটা ইন্টারভিউ এর সম্মুখীন হতে হবে। আর এই ইন্টারভিউটাকে আমাদেরকে আহ, গঠন করবার জন্য আমাদের কিছু কথোপকথন তৈরি হয়, এইচআর এর সাথে আমাদের কিছু কনভারসেশন তৈরি হয়। সেই কনভারসেশনটা কি ধরনের সেটাকে একটু রিপ্রেজেন্ট করবো। প্রথমে আমি আমি একটু স্ক্রিনটা শেয়ার করতে চাইবো। আচ্ছা, প্রেজেন্টেশনের স্ক্রিনটা দেখা যাচ্ছে?
দেখুন, যখনই আচ্ছা প্রেজেন্টেশনটা দেখা যাচ্ছে, একটু কাইন্ডলি রেসপন্স করবেন।
দেখা যাচ্ছে স্যার।
হ্যাঁ, thank you. দেখুন, যখনই আমরা কারোর সাথে সরি এইচআর এর সাথে যখন আমরা কনভারসেশন করতে যাব, তখন ফার্স্ট অফ অল দেখুন আমরা একটা জিনিস অবশ্যই মাথার মধ্যে রাখবো যে আমরা যে কমিউনিকেশন হলটির মধ্যে প্রবেশ করতে চাইছি সেখানে আমরা ঢোকার আগে অবশ্যই একটা পারমিশন চেয়ে নেবো। অর্থাৎ এটা একটা খুব সুন্দর স্কিলকে বিলং করে যে আমরা কোনো রুমে ঢোকার আগে তার পারমিশন নিয়ে নেওয়াটা, মে I coming sir বা ম্যাডাম। তার আগে বলে রাখি, আপনারা হয়তো অনেকেই ভাবতে পারেন যে আমার এই যে প্রেজেন্টেশনটা আছে এটা হয়তো আমি ইংলিশে তৈরি করেছি, বাট আপনারা কি কমফোর্টেবল ইংলিশে কমফোর্টেবল নাকি আপনারা বেঙ্গলিতে কমফোর্টেবল নাকি আপনারা হিন্দিতে কমফোর্টেবল, এই যে ব্যাপারটা। অর্থাৎ আপনাদেরকে একটা কথা বলে রাখি, যখনই কোনো এইচআর স্যার ম্যাডাম যিনি ইন্টারভিউ কন্ডাক্ট করছেন তিনি কিন্তু তিনটে ল্যাঙ্গুয়েজেই পারদর্শী, অর্থাৎ তিনি তিনটে ল্যাঙ্গুয়েজকে বোঝেন যথেষ্টভাবে। সেটা ইংলিশ হতে পারে, সেটা বেঙ্গলি হতে পারে বা সেটা হিন্দি হতে পারে। সুতরাং ল্যাঙ্গুয়েজটা ডাজ not matter, এটা কোনো ম্যাটার হবে না। আপনারা যদি চান সেটাকে বাংলাতেও বলতে পারেন, আপনি যদি চান সেটাকে হিন্দিতেও বা ইংলিশেও আপনারা কন্টিনিউ করতে পারেন। যে ফার্স্ট আমি আমরা যখনই কোনো কমিউনিকেশন হল বা আমরা যেখানে ইন্টারভিউতে যাচ্ছি সেখানে আমরা প্রবেশ করার আগে আমরা অবশ্যই একটা পারমিশন চেয়ে নেবো। তার জন্য ছোট্ট করে একটা জিস্ট করে দিয়েছি আমি, পারমিশন জিস্ট। এবার দেখুন এখানে লেখা আছে গুড মর্নিং স্যার বা ম্যাডাম, যিনি এইচআর হোক না কেন, হিউম্যান রিসোর্স স্যারের আন্ডারে যিনি পড়ুক না কেন, তিনি যে মেয়েও হতে পারেন, যে মহিলা হতে পারেন, তিনি একজন পুরুষ হতে পারেন, কিন্তু দেখুন সেটা ভিত্তি করছে যে আমরা কোন সময়টাতে এই ইন্টারভিউটাকে কন্ডাক্ট করছি। এটা কিন্তু খুব একটা ইম্পর্টেন্ট ব্যাপার যে আমরা কোন সময়টাতে ইন্টারভিউটাকে কন্ডাক্ট করছি। যদি আমরা দেখি যে আমরা বারোটার আগে ইন্টারভিউটা কন্ডাক্ট করছি, ধরুন একটা ইন্টারভিউ ইন্টারভিউ যে পিরিয়ড হয় সেটা হয়তো সকাল থেকে খুব জোর বিকেল পর্যন্ত হতে পারে। তো এই যে আমরা দেখতে হবে যে আমরা কোন সময়টাতে এই ইন্টারভিউটা কন্ডাক্ট করছি। যদি আমরা সকাল বারোটার আগে ইন্টারভিউকে কন্ডাক্ট করি তাহলে আমরা গুড মর্নিং বলবো, সেটাতে বলতে কোনো অসুবিধা নেই। আর যদি আমাদের ইন্টারভিউ সেকশনটা হয় বারোটার পরে, তাহলে কিন্তু আমরা অবশ্যই স্যার বা ম্যাডামকে আফটারনুন জানাবো। এই বিষয়টা কিন্তু প্রত্যেকে সচেতন থাকবেন বা খেয়াল রাখবেন। এরপর যখন আমরা স্যারের সাথে বা ম্যাডামের সাথে পরিচিতি লাভ করছি, তখন স্যার বা ম্যাডাম আমাদেরকে বলবে please have your seat, তুমি তোমার যে সিট আছে সিটটিকে গ্রহণ করো। আর যদি তিনি কোনো রকমভাবে ব্যস্ত থাকেন তখন আপনি সে পারমিশনটা নিয়ে নিতে পারেন যে আপনি আমি কি স্যার বসতে পারি, এই বিষয়টা আপনি জিজ্ঞেস করে নিতে পারেন। এবং তারপর যখন আপনাকে বলবে প্লিজ have your seat, আপনি আপনার আসনটি গ্রহণ করুন, তখন আপনি আপনার আসনটিকে গ্রহণ করবেন এবং আসনটি আপনি পাওয়ার জন্য স্যারকে একটা thanks জানাতেই পারেন। এটা কিন্তু খুব সুন্দর একটা জিনিসকে, পজিটিভ একটা দিককে আপনাদের বহন করবে। তো এই ছোট ছোট যে পয়েন্টগুলো আছে আবার আমি ফলো আপ করাচ্ছি আপনাদেরকে। দেখুন, ফার্স্টে যখন আমি ঢুকছি তখন আমি কি বলছি, may I come in sir, আমি কি প্রবেশ করতে পারি, এই বিষয়টা লক্ষ্য রাখবেন। তারপর দু নম্বর যে পয়েন্টটা সেটা হচ্ছে আপনাদের যে টাইম পিরিয়ডটা আছে, সে সকালে ইন্টারভিউ দিচ্ছেন নাকি বারোটার পর ইন্টারভিউ দিচ্ছেন, সেই বিষয়টা একটু খেয়াল রাখবেন। এবং তিন নম্বর পার্ট হচ্ছে আপনার আসন গ্রহণ করার সম্মতি, এই বিষয়টাও স্যারের কাছ থেকে একটু পারমিশন নিয়ে নিলে জিনিসটা কিন্তু খুব ভালো দেখাবে বা আপনাদের জন্য খুব পজিটিভ এফোর্ট নিয়ে আসবে এটাতে। এবার দেখুন, যে প্রশ্নটা আমাদেরকে প্রত্যেকটা ইন্টারভিউ সেকশনে ফেস করতে হয়, আমাদের ইয়াং ফ্রেশার্স বলুন বা এক্সপিরিয়েন্স পিপল বলুন না কেন, যে কনভারসেশনটা আমাদেরকে অল টাইম ফেস করতে হয় সেটা হচ্ছে tell me about yourself, নিজের সম্পর্কে কিছু বলতে বলা হয় আমাদেরকে। আমরা জানি যে আমরা আমাদের সম্পর্কে কিছু ধারণা একটা কোনো একটা পেজে আমরা যেটাকে সিভি বা রিজিউম বলি আমরা, সেই পেজ পেজে আমরা সেটাকে তৈরি করে নিয়ে যাই এবং সেটা এইচআর স্যার দেখে। বাট দেখুন, অনেক সিভি জমা হয়, অনেক পেজেস জমা হয়, যেগুলো সেগুলোকে দেখার জন্য স্যারদের কাছে মিনিমাম একটা টাইম ক্রাইটেরিয়া থাকে, যেটাকে থার্টি সেকেন্ডের মধ্যে তারা হয়তো ফলো আপ রাখে সেটাকে, অর্থাৎ তারা একবার চোখ বুলিয়ে নেয় ব্যাপারটা, তাও তারা চায় যে আমরা কতটা নিজের সম্পর্কে বলতে পারছি। এবার দেখুন, নিজের সম্পর্কে বলতে বলা হয়েছে, that's mean আপনাদেরকে নিজের সম্পর্কে বলতে হবে, ওটা অনেক কিছু বলবেন এমন কিন্তু ব্যাপার নয়, খুব সংক্ষিপ্ত সময়, এই সংক্ষিপ্ত সময়ের মধ্যে আপনাকে একটা জিস্ট করে নিতে হবে যে আমি এই পয়েন্টগুলো স্যারের কাছে রাখবো, এই জিনিসটা আমার সম্পর্কে বলবো। এখানে কোশ্চেন করা হচ্ছে tell me about yourself, তোমার সম্পর্কে কিছু বলো। তো যখনই তুমি এই সিচুয়েশন পাচ্ছ তখন তুমি স্যারকে একটা thank you বলে for giving me an opportunity to introduce, আমার এই যে আমাকে একটা ইন্ট্রোডিউস দেওয়ার জন্য যে অপরচুনিটি দেওয়া হচ্ছে তার জন্য একটা ধন্যবাদ জানানো যেতেই পারে। তারপরে তোমাকে বলা হচ্ছে tell me about yourself, যখন যে প্রশ্নটা করা হচ্ছে তার জন্য আমি কিছু পয়েন্ট অফ ভিউ তোমাদের কাছে তুলে ধরেছি বা আপনাদের কাছে তুলে ধরেছি যে এই পয়েন্টগুলো আপনারা এখানে ইউজ করতে পারেন। যেহেতু হাতে সময় অনেকটা কম থাকবে সেই জন্য খুব সংক্ষিপ্তভাবে আপনাদেরকে কিন্তু ইন্ট্রোডাকশনটাকে রেডি করতে হবে, খুব সংক্ষিপ্তভাবে নিজের সম্পর্কে বলার যে ব্যাপারটা সেটা কিন্তু খুব সংক্ষিপ্তভাবে আপনাদেরকে রেডি করতে হবে। প্রথমে নিজের নাম দিয়ে আপনি শুরু করতে পারেন, তারপর আপনার যে প্লেস ইনফরমেশন আছে, অর্থাৎ আপনি কোথা থেকে বিলং করছেন সেটাকে একটা এক্সাম্পল, যেমন আপনি হয়তো দুবরাজপুর বীরভূম থেকে বিলং করছেন সেটা বললেন, বা আপনি আদার্স কোনো স্টেট থেকে বিলং করছেন সেটা বললেন। এডুকেশনাল যে ব্যাপারটা আছে সেটাও কিন্তু আপনাকে বলতে হবে। এডুকেশনাল ব্যাপারটা আপনি কি বর্তমানে কি করছেন বা পাস আউট হয়েছেন না অ্যাপিয়ারিং হয়ে আছেন, এবং মাধ্যমিক পাস না এইচএস পাস, তারপরে আপনি কোনো টেকনিক্যাল কোনো এডুকেশনের সঙ্গে যুক্ত ছিলেন নাকি নন টেকনিক্যাল ছিলেন, যেটাই থাকুন না কেন সে সম্পর্কেও কিন্তু আপনি একটা ধারণা স্যারকে তুলে দেবেন। এবং দেখুন এখানে চার নম্বর যে পয়েন্ট আছে জব এক্সপিরিয়েন্স if any, যদি আপনার কাছে কোনো জব করার এক্সপিরিয়েন্স থাকে, ফিল্ড ওয়ার্ক করার কোনো এক্সপিরিয়েন্স থাকে, যেমন টেকনিক্যালে জব করার বা ফিল্ড এক্সপিরিয়েন্স করার যে ব্যাপারটা যদি থাকে তাহলে সেখানে খুব একটা পজিটিভ পয়েন্ট পাওয়া যায়। যেহেতু অনেক ছেলে কি হয় ইন্টারভিউ কন্ডাক্ট করে ফ্রেশার্স অবস্থায়, অর্থাৎ কলেজ থেকে পাস আউট হওয়ার পর তারা একটা নির্দিষ্ট এইচআর ইন্টারভিউ কন্ডাক্ট করে, তারা প্রথমবার কোনো এইচআর এর সম্মুখীন হয়। আমি আবারও বলছি, এইচআর মিনস হচ্ছে যিনি আপনাকে তৈরি করবে বা আপনাকে দেখবে, একটা এমপ্লয়ারকে তৈরি করার কাজ করে, যিনি একটা কোম্পানিতে একটা এমপ্লয়ারকে শেয়ার করেন তিনি হচ্ছেন এইচআর, হিউম্যান রিসোর্সার। তো তার আন্ডারে যখন আপনি আসবেন তখন ফার্স্ট টাইম যে কথোপকথনটা হবে সেটাই কিন্তু আজকের আমার এই ক্লাসের ক্লাসে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। তো এই বিষয়টা মাথায় রাখবেন। এবং জব এক্সপিরিয়েন্স যদি আপনার থাকে, আপনি নির্দিষ্ট কোনো ট্রেড নিয়ে পড়াশোনা করেছেন, তারপরে হয়তো আপনি এক বছর দু বছর কোথাও কাজ করেছেন, সেই এক্সপিরিয়েন্সটা কিন্তু অবশ্যই দেবেন। জব এক্সপিরিয়েন্স দিলে আপনাদের কিন্তু খুব পজিটিভ থাকবে। যদি আপনাদের আপনারা যদি ফ্রেশার্স হয়ে থাকেন তাহলে জব এক্সপিরিয়েন্সটা না দিলেও কোনো সমস্যা নেই, সেখানে আপনি বলতেই পারেন আমি ফ্রেশার্স। আর ফ্যামিলি ডিটেলস যেটা আছে সেটা আপনি খুব শর্টের মধ্যে বলতেও পারেন যে আপনার ফ্যামিলিটা, আপনারা কতজন মেম্বার্স বিলং করেন, বা আপনার ফ্যামিলির মধ্যে আপনার ফাদার বা মাদার যিনি আছেন না কেন, বা তারা কি কোন কাজের সঙ্গে কোন পেশার সঙ্গে যুক্ত সেটাও আপনি শেয়ার করতে পারেন স্যারের সাথে। তো দেখুন একটা এক্সাম্পল হিসাবে ছোট্টভাবে আমি একটা জিস্ট করে নিয়ে এসেছি, সেটা আপনারা এক্সাম্পল হিসেবে রাখতে পারেন। অর্থাৎ যখন আপনাকে প্রশ্ন করা হবে tell me about yourself, আপনার সম্পর্কে কিছু বলুন, তখন আপনি অবশ্যই এই চার পাঁচটা পয়েন্টকে অবশ্যই নোটিফাইড করতে পারেন। আপনি এই চার পাঁচটা পয়েন্টকে নিয়ে আপনার সংক্ষিপ্ত ধারণা তৈরি করতে পারেন এবং আপনি সেটা রিপ্রেজেন্ট করতে পারেন আপনার এইচআর যিনি স্যার বা ম্যাডাম থাকবে তার কাছে। এবার দেখুন এই ইন্টারভিউ সেকশনে যদি কোনো টেকনিক্যাল ছেলে বা নন টেকনিক্যাল ছেলে, আপনারা যে যে পার্ট থেকেই ডিজার্ভ করেন না কেন, যে যে সেক্টর থেকে ডিজার্ভ করেন না কেন, আপনাদের কাছে সেক্টর ওয়াইজ কিন্তু কোশ্চেন থাকবে। আপনাদের কাছে সেক্টর ওয়াইজ কোশ্চেন থাকবে বলতে কি, আপনি যে ট্রেড নিয়ে পড়াশোনা করেছেন সেই ট্রেড রিলেটেড কোশ্চেন আপনাদের করা হতে পারে, সেটা তো থাকবেই, সেটা তো আমাদের পরীক্ষার নিয়ম। সুতরাং পরীক্ষার নিয়ম অনুযায়ী কিছু কোশ্চেন আপনাদের কাছে থাকবে, কিন্তু এর বাইরেও কিছু প্রশ্ন আমাদের কিন্তু কোম্পানিদের থ্রু করা হয়, আমাদেরকে এর বাইরেও কিছু প্রশ্ন জিজ্ঞেস করা হতে পারে। যেমন দেখতেই পাচ্ছেন আপনারা যে Why do you want to work at your company, এই ধরনের প্রশ্ন যে আপনি আমার কোম্পানিতে কেন কাজ করতে চাইছেন বা আমাদের কোম্পানিতে কেন জয়েন করতে চাইছেন সে সম্পর্কে আপনাকে জিজ্ঞেস করা হতে পারে, সেটা সম্পর্কে আপনাকে একটু ধারণা রাখতে হবে। অর্থাৎ আপনি যে কোম্পানিটাতে কাজ করতে যাচ্ছেন সেটা সম্পর্কে একটা ধারণা রেখে আপনি তাকে রিপ্রেজেন্ট করলে সেটা আমার মতে মতে মনে হয় সেটা বেটার হবে। তো সুতরাং এই বিষয়গুলো আপনাকে একটু ফলো আপে রাখতে হবে। তো আপনাকে যখন এই ধরনের যদি প্রশ্ন করা হয়, আমি ধরে নিচ্ছি তখন একটা প্রশ্ন কিন্তু মাস্ট, এই প্রশ্নটা কিন্তু আপনাদেরকে অবশ্যই মনে রাখতে হবে যে tell me about yourself. আপনি যখনই কোনো ইন্টারভিউ ক্র্যাক করতে যাবেন বা যখনই কোনো ইন্টারভিউ কন্ডাক্ট করতে যাবেন, তখন কিন্তু অবশ্যই আপনি এই বিষয়টার প্রতি কিন্তু খুব ধ্যান দেবেন। সেটা হচ্ছে যে tell me about yourself, আপনার সম্পর্কে কিছু বলতে হবে আপনাকে। সেটা আপনি বাংলাতে বলুন বা সেটা আপনি ইংলিশে বলুন বা সেটা আপনি আদার্স কোনো ল্যাঙ্গুয়েজ ইউজ করুন, অসুবিধা কিছু নেই। বাট যেটুকু বলবেন একটা নির্দিষ্ট কিছু পয়েন্ট আপ তৈরি করে নেবেন, সেই পয়েন্টগুলোকে আপনি রিপ্রেজেন্ট করবেন। খুব বেশি কিছু বলবেন না যাতে আপনার টাইমটা খুব, কেন টাইমিং এর একটা ব্যাপার থাকে, খুব বেশি টাইমিং নিয়ে নিলে আপনার কিন্তু জিনিসটা হয়তো এইচআর ম্যাম বা স্যারের কাছে অত সময় থাকবে না শোনার মতো। সুতরাং একটা শর্ট জিস্ট করে নেবেন, আমি কিছু পয়েন্ট তৈরি করে দিয়েছি, সেই পয়েন্টটাকেও আপনারা ইউজ করতে পারেন। এরপর যে সেকেন্ড পার্টটা নিয়ে কথা বলছিলাম যে why do you want to work at your company, আপনি কেন আমাদের কোম্পানির সাথে যুক্ত হতে চাইছেন। তো দেখুন, কোম্পানি সম্পর্কে একটা ভালো ধারণা আপনি তৈরি করে নেবেন যে আপনাদের কোম্পানিতে গেলে আমার এই এই অ্যাপ্রোচ, আমি এই জিনিসটা করতে পারবো, আমার কেরিয়ার গোলস আছে, আমার কেরিয়ার সাপোর্টিং রোল আছে। তো এই বিষয়গুলোকে নিয়ে আপনি একটা ছোট্ট করে ধারণা তৈরি করে নিয়ে সেটাকে স্যারের সঙ্গে শেয়ার করতে পারেন, কোনো সমস্যা নেই। আর তবে tell me about yourself এই বিষয়টা আপনাকে সমস্ত প্রশ্ন আসবে, আবার এই ধরনের প্রশ্ন আপনার কাছে আসতেও পারে বা নাও আসতে পারে। কিন্তু যদি আমরা রিপ্রেজেন্ট করছি নিজেকে অ্যাজ এ ফ্রেশার্স বা এক্সপিরিয়েন্স হবে, তাহলে আমাদেরকে এই বিষয়গুলোর প্রতিও কিন্তু খেয়াল রাখার অত্যন্ত প্রয়োজনীয়তা আছে বলে আমি মনে করছি। এবার দেখুন আর একটা বিষয়, একটা প্রশ্ন খুব হয়ে থাকে আমাদের ইন্টারভিউ সেকশনে, সেটা হচ্ছে what are your strength, আপনার স্ট্রেংথ কি? এই বিষয়টা নিয়েও কিছু পয়েন্ট আমি তুলে ধরার চেষ্টা করেছি। যেমন দেখুন, অনেকে বলে আমি হার্ড ওয়ার্কিং, অনেকে বলে আমি সৎ, অনেস্ট, অনেকে বলে আমি ফাস্ট ডিসিশন মেকিং, মানে আমি খুব জলদি ডিসিশনকে মেক করতে পারি, আমি সেলফ মোটিভেটেড অনেকে বলে। তো এই ছোট ছোট পয়েন্টগুলোকে কিন্তু আপনারা অবশ্যই রাখতে পারেন। ফর এক্সাম্পল দেখুন, প্রত্যেকটা পেজে একটা করে এক্সাম্পল দেওয়ার চেষ্টা করেছি আমি, যে বলতেই পারেন যে স্যার I am honest, আমি একজন সৎ ব্যক্তি এবং সেলফ মোটিভেটেড একজন মানুষ আমি, এবং হার্ড হার্ড ওয়ার্কিং, আমি খুব কঠোর কঠোর পরিশ্রম করতে পারি আমি। এই ধরনের মন্তব্য রাখলে যে কোনো ইন্টারভিউ এইচআরই যথেষ্ট পরিমাণে তাকে হ্যাপি করা যায়, বা তার সে আপনার এই উত্তরগুলো পেয়ে নিজেকে যথেষ্ট পরিমাণে হ্যাপি ফিল করবে। তো এই বিষয়গুলো আপনারা একটু ফলো আপে রাখবেন। যখনই আপনাদের কোনো কোম্পানির এইচআর, হিউম্যান রিসোর্স স্যার বা ম্যাডাম আপনাকে কোনো প্রশ্ন করলো যে what are your strength, আপনার স্ট্রেংথ কি, এই বিষয়ে যখন আপনি কোনো কথা বলতে যাবেন তখন আমারই কিছু পয়েন্ট আছে, এই পয়েন্টগুলোকে আপনি অবশ্যই একবার ভাবনা চিন্তা করতে পারবেন।
আর দেখুন এখানে বলছে what are your weakness, যদি আপনাকে জিজ্ঞেস করে আপনার উইকনেস কি, দেখুন আপনার স্ট্রেংথটাই কিন্তু এখানে আপনার উইকনেস হিসেবে ধরা দেবে, ঠিক আছে? আপনার যে স্ট্রেংথ, সেই স্ট্রেংথটাই কিন্তু এখানে আপনার উইকনেস হিসেবে ধরা দেবে। সুতরাং আপনি এই জায়গাটায় কিন্তু খুব ক্যাজুয়াল ভাবে নেবেন এবং খুব সুন্দরভাবে একটা অ্যান্সার তৈরি করার চেষ্টা করবেন। যেমন এখানে একটা এক্সাম্পল দেওয়া হয়েছে, can not say no when someone ask for help. যখন আমাকে কেউ কোনো সাহায্যের জন্য বলে তখন আমি তাকে না বলতে পারি না, এই ধরনের যে একটা ব্যক্তিত্ব ব্যাপার, মানে আপনার উইকনেসটাই আপনার স্ট্রেংথকে রিপ্রেজেন্ট করছে এখানে। সুতরাং যদি এই ধরনের কোনো প্রশ্ন হয় তাহলে আপনি এই ধরনের একটা অ্যান্সারকে অবশ্যই রেডি করে নিতে পারেন। আপনি আজকের এই যে আমাদের টপিক চলছে যে আমরা একটা এইচআর এর সাথে কনভারসেশন স্কিলকে গঠন করতে চাইছি। আমরা আমরা জানি যে আমরা যে হলটার মধ্যে ইন্টারভিউ দিতে যাব সেখানে আমাদের সম্মুখীন যার কাছে হতে হবে তিনি আমাদের এইচআর। এইচআর মিনস হচ্ছে যিনি আমাদেরকে একজন এমপ্লয়ি গঠন করতে সহায়তা করবেন, আমাকে কোনটা কোম্পানি প্রদান করবেন। তো সুতরাং তার সাথে যে আমার কথোপকথন, এই ব্যাপারটা কিন্তু আমাদেরকে ফলো আপ রাখতে হবে। বেশিরভাগ দেখা যায় কি যে যখন আমরা কোনো এইচআর এর সাথে কন্ট্যাক্ট করতে যাই, কথা বলতে চাই, তখন কি হয়, তখন আমাদের মধ্যে নার্ভাসনেস স্কিল কাজ করে। সেটাকে কিন্তু খুব দ্রুত আমাদেরকে রিমুভ করতে হবে, আমাদেরকে প্র্যাকটিস করতে হবে প্রতিনিয়ত যে কিভাবে আমরা নিজেদের কথা বলার ধরনটাকে চেঞ্জ করতে পারি, কিভাবে আমরা আরো বেটারমেন্ট কথা বলতে পারি। এই বিষয়গুলো ছোট ছোট যে পয়েন্টগুলো আছে সেগুলো আমাদের লক্ষ্য রাখতে হবে। আমরা জানি যে আমরা প্রত্যেকেই এডুকেশনাল সাপোর্টটা কলেজ থেকে পেয়ে যাই, যেমন এডুকেশনাল সাপোর্ট বলতে প্র্যাকটিক্যাল থিওরিটিক্যাল নলেজ আমরা গ্যাদারিং করে নিই। বাট সমস্যাটা কোথায় হয়? সমস্যাটা হয় যখন আমরা কোনো একটা এইচআর স্যার ম্যাডামের কাছে নিজেকে রিপ্রেজেন্ট করি। তো রিপ্রেজেন্ট করার জন্য সব থেকে বড় ভূমিকা কে নেয়? আমাদের কথা বলার ধরন, আমরা কিভাবে কথা বলছি সেটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। সুতরাং এই পয়েন্টগুলো আপনাদের কিন্তু খুবই কাজে লাগবে বলেই আমার মনে হয়। দেখুন, tell me what you know about this company. আপনি যে কোম্পানিটিতে ইন্টারভিউ দিতে যাচ্ছেন, ঠিক আছে, আপনি যে কোম্পানিটিতে ইন্টারভিউ যাচ্ছেন সে সম্পর্কে আপনি কিন্তু একটা ধারণা, ছোট্ট মতো ধারণাটা তৈরি করে নেবেন, তার ওয়েবসাইট চেক করে নেবেন একবার, সেটা সম্পর্কে একটু জেনে নেবেন। হুম, কারণ এটা এই ধরনের কিন্তু প্রশ্ন হতেই পারে। আমি যে প্রশ্নগুলো আজকে চয়েস করেছি এগুলো কিন্তু একটু পজিটিভের দিকে কোশ্চেন, এগুলো একটু, হ্যাঁ, অর্থাৎ দেখবেন আপনাদের কাছে যে প্রশ্নটা হবে একদম ফার্স্ট অফ অল যে প্রশ্নটা হবে টেল মি অ্যাবাউট ইয়োরসেলফ, আপনার সম্পর্কে কিছু বলুন, ওই প্রশ্নটা তো আপনারা কমন পাচ্ছেনই, তার পাশাপাশি কিছু আনকমন কোশ্চেনও বলতে পারেন, আবার এই প্রশ্নগুলো আপনার কাছে হতেও পারে। তো আমরা প্রিপেয়ার্ড হচ্ছি নিজেদেরকে এমন করে প্রিপেয়ার্ড করবো যাতে এই প্রশ্নগুলো যদি আমাদের কাছে কখনো হয় তাহলে আমরা যেন সঠিকভাবে এর অ্যান্সারগুলো দিয়ে আসতে পারি। সেটা সম্পর্কে আপনাদেরকে ওয়াকিবহাল করা হচ্ছে বা আপনাদেরকে একটা সংক্ষিপ্ত নলেজ শেয়ার করা হচ্ছে। দেখুন আরেকটা বিষয় কিন্তু খুব ম্যাক্সিমাম টাইম কোশ্চেন করা হয়, what are your career goals, আপনার কেরিয়ার গোল সম্পর্কে জানতে চাওয়া হয়। তো শর্ট টার্ম গোলসও থাকে, লং টার্ম গোলও থাকে। আপনি আপনার যে কি মানে আপনার কেরিয়ারের গোলসটা কি, আপনি কি করতে চাইছেন এই জবটাকে, রেপুটেড কোম্পানি যেখানে আপনি একটা কাজ করতে চাইছেন সেখানে আপনি নিজেকে ইমপ্রুভ করতে চাইছেন, আপনার কেরিয়ার প্যাথকে আপনি ইমপ্রুভ করতে চাইছেন, এই বিষয়টা আপনি ওখানে ব্যক্ত করবেন। যদি আপনাকে কোশ্চেন করা হয় what are your career goals. এবং দেখুন, এই কটা পয়েন্ট বা এই কটা কোশ্চেন আমার মনে হয়েছে যে খুব ইম্পর্টেন্ট, যেগুলো ম্যাক্সিমাম জায়গায় করা হয়, তখন ওদের সেটা নার্ভাসনেস হয়ে যায় বা মেয়েরা নার্ভাসনেস হয়ে যায়, তারা সঠিকভাবে এই অ্যান্সারগুলোকে ব্যক্ত করতে পারে না। যার জন্য আমার মনে হয় এই তিন চারটে পয়েন্টের উপর আপনাদেরকে একবার দেখার প্রয়োজনীয়তা রয়েছে বা আপনাদেরকে একবার ভাবনা চিন্তা করার প্রয়োজনীয়তা রয়েছে। এই ছোট ছোট পয়েন্টগুলো যদি আপনারা পার ডে প্র্যাকটিসের মধ্যে রাখতে পারেন, তাহলে দেখবেন আপনারা যে ইনস্টিটিউশন থেকে পড়াশোনা করছেন সেখান থেকে বেরিয়ে আপনারা যখন একটা জব ক্র্যাক করতে যাবেন বা যখন আপনারা একজন এইচআর হিউম্যান রিসোর্সের স্যার বা ম্যাডামের সংস্পর্শে আসবেন, তার সঙ্গে কথা বলবেন, তখন আপনাদের কিন্তু এই ধরনের প্রশ্নের সম্মুখীন হতে হবে। তখন আপনারা কিন্তু এগুলোকে সলিউশন করে ফেলবেন খুব জলদি। এবং লাস্টে দেখুন একদম finally, do you have any question to ask me. এবার এইচআর আপনাকে এতক্ষণ ধরে এইচআর স্যার ম্যাডাম প্রশ্ন করছিলেন, আপনি তার উত্তর দিচ্ছিলেন। এবার আপনারও কিছু প্রশ্ন থাকতে পারে স্যার ম্যাডামকে, তো সেই সম্পর্কেও আপনি তা আপনার যে ব্যক্ততা আছে বা আপনার প্রশ্ন করা যেতেই পারে। ওটা একদম এন্ডে যখন আপনাকে এইচআর স্যার বা ম্যাডাম বলবেন যে finally do you have any question to ask me, আপনার কি কোনো কিছু আমার থেকে জানার আছে, তখন আপনি অবশ্যই জানতে পারেন। যেমন আপনি কি সম্পর্কে জানতে পারেন সেগুলো সম্পর্কে আমি আপনাকে বলে দিচ্ছি। যেমন এক্সপ্রেস thanks জানাবেন আপনি, আপনাকে যেহেতু প্রশ্ন করার তিনি সুযোগ করে দিয়েছেন। আপনি স্যালারি স্ট্রাকচার সম্পর্কে জানতে পারবেন, আপনি জব টাইমিং সম্পর্কে জানতে পারেন যে আপনার জবটা কতক্ষণ হতে চলেছে, আপনি জব লোকেশন সম্পর্কে জানতে পারেন যে আপনি কোন জায়গায় জব করতে চলেছেন, ওভার টাইম অ্যালাউন্স সম্পর্কে আপনি জানতে পারেন, আপনার ট্রেনিং পিরিয়ডটা কতদিনের থাকছে সেটা সম্পর্কে জানতে পারেন, এবং সেই কোম্পানি থেকে আপনার কোনো ফ্যাসিলিটি দিচ্ছে কিনা আপনি সেই বিষয়টা সম্পর্কেও কিন্তু এইচআর এর কাছ থেকে অবশ্যই জানতে পারবেন। এবং একজন এইচআর এর কর্তব্যই হচ্ছে আপনাকে এই বিষয়গুলোতে যথেষ্ট পরিমাণে তিনি আপনাকে হেল্প করবেন। যদি তিনি মনে করেন যে হ্যাঁ আপনি সেই কোম্পানির জন্য এক যথাযোগ্য একজন এমপ্লয়ার, তাহলে অবশ্যই তিনি তাকে আপনাকে সে হেল্প করবে বা তিনি আপনাকে হেল্প করবে। তো আপনি এই প্রশ্নগুলো করতে পারেন। কিন্তু এখন বেসিক্যালি কি দেখা যায়, ম্যাক্সিমাম কোম্পানি যখন অ্যাপ্রোচ করে তখন তারা একটা মেলে তাদের সমস্ত ডিটেলস পাঠিয়ে দেয়, তাদের স্যালারি স্ট্রাকচার পাঠিয়ে দেয় ফ্রেশার্সের ক্ষেত্রে। আর এক্সপিরিয়েন্সের ক্ষেত্রে এই ধরনের কিন্তু খুব অবশ্যই করে। সুতরাং বুঝতেই পারছেন এক জব যার সম্মুখীন হতে হবে তিনি হচ্ছেন এইচআর। এইচআর এর সাথে আমাদের কি ধরনের কমিউনিকেশন হবে, কনভারসেশন হবে সেটা সম্পর্কে একটা স্বচ্ছ ধারণা তৈরি করার চেষ্টা করা হলো আজকের এই ক্লাসটিতে। দেখুন একদম শুরুতে আপনারা পারমিশন নিচ্ছেন, একদম এন্ডে যখন আপনার যখন এইচআর স্যার বা ম্যাডামের প্রশ্ন করা শেষ হচ্ছে তখন আপনাদের কাছ থেকে আপনাদের থ্রু থেকে একটা প্রশ্ন করার আপনারা সুযোগ পাচ্ছেন এবং সেই প্রশ্নটা অবশ্যই আপনারা করতে পারেন আপনাদের স্যালারি স্ট্রাকচার সম্পর্কে, আপনাদের জব টাইমিং সম্পর্কে, আপনাদের জব লোকেশন সম্পর্কে বা আপনাদের অ্যালাউন্স সম্পর্কে, ট্রেনিং পিরিয়ড সম্পর্কে, ট্রান্সপোর্ট ফ্যাসিলিটি সম্পর্কে, এই ধরনের প্রশ্ন কিন্তু আপনারা অনায়াসেই কিন্তু করতে পারবেন।
আশা রাখছি আপনারা যত মানে বুঝতে পেরেছেন যে আজকে আমি যে প্রেজেন্টেশনটা আপনাদের সামনে শো আপ করলাম সেটা কি জন্য।